প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডা বিভিন্ন কালারের হয়। আপনার হলুদটা সবচেয়ে বেশি ফুল ফোটে, হলুদ, গোলাপি, লাল, পার্পল কালার বিভিন্ন রকমের হয়ে থাকে। তার মধ্যে আবার হাইব্রিড রয়েছে। এটি কিন্তু সম্পূর্ণ একেবারে দেশীয় ভ্যারাইটি। এই ভ্যারাইটিটার মজা হচ্ছে একটাই যে এ একসঙ্গে প্রচুর পরিমাণে ফুল ফোটে। ফুল ফোটার জন্য কতটা তৈরি হয়ে আছে একটুখানি আমার গাছের চার সাইডটা দেখে নিলেই আপনি বুঝতে পারবেন, আন্দাজ করতে পারবেন যে আগামী দিনে কতটা ফুল ফুটতে পারে। অনেকেই অনেকে মনে করেছিল, এর আগে আমি যখন দু চারটি মাত্র ফুল ছিল ভিডিওটা করেছিলাম, তখন হয়তো একজন কমেন্টও করেছিল যে মাত্র দু তিনটা ফুল, তাতে এই ভিডিও করার কোনো যুক্তিকতা নেই। আমি বলেছিলাম যে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আপনি কি করতে হবে সেটাই আপনাকে আগে থেকে বলে দেওয়া, এবং পরবর্তীতে যখন গাছ ভর্তি ফুল আসবে তখন আমি সেকেন্ড ভিডিও নিয়ে আসবো। আমি আমার কথা রেখেছি। তো বন্ধুরা চলুন, কি করেছিলাম আর কি করতে হবে সেটাই আমরা জেনে নেব। এবং যারা একেবারে নতুন, মানে এখন পর্যন্ত এই এলামুন্ডা গাছের পরিচর্যা সম্পর্কে খুব একটা ধারণা নেই, যাদের ধারণা আছে তারা তো এড়িয়ে যেতে পারেন, কোনো ব্যাপার নয়, তারা ইগনোর করুন। কিন্তু যারা একদম ধারণা নেই তাদের একটুখানি বলে দিই কী করতে হবে। প্রথমে বলবো, এই গাছটা হচ্ছে বহু বর্ষজীবী, কাজেই গাছের সাইজ অনুযায়ী কিন্তু আপনাকে টব নির্বাচন করতে হবে। আমার টবটি হয়তো একটু বড় হয়েছে, তবে আপনি খেয়াল করে দেখতে পাচ্ছেন যে অনেকটাই খালি রয়েছে, কারণ তখন আমার ছোট টব ছিল না বলে আমি বড় টবে লাগিয়েছি এবং মাটিটা দিয়েছি অনেকটাই কম, ওপরে প্রায় পাঁচ ইঞ্চি আমি খালি রেখেছি, বুঝতে পেরেছেন? তবে মাটির টব অবশ্যই প্রাধান্য দেবেন। আমি ছাদ বাগান করি বলে প্লাস্টিক টব লাগিয়েছি। চলে আসবো মিডিয়ার ব্যাপারটা। এই গাছের মিডিয়া বিরাট কিছু যে আলাদা করতে হবে তেমনটা নয়, আসলে দীর্ঘমেয়াদী গাছের জন্য খুব বেশি আলাদা করে করতে হয় না। তো মোটামুটি থার্টি থেকে ফোরটি পার্সেন্ট গার্ডেন সয়েল নেবেন, থার্টি থেকে থার্টি পার্সেন্ট মতো আপনার যে কোনো কম্পোস্ট, কাউডাং হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, সিটি কম্পোস্ট হতে পারে, নেবেন। বালি নেবেন টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই, কারণ এই গাছ জল পছন্দ করে, তবে জমা জল নয়। জমা জল হতে গেলে গাছ হয়তো সঙ্গে সঙ্গে না মরলেও গাছের বৃদ্ধি ব্যাহত হবে, ফুল থেকে আপনি বিরত হয়ে যাবেন। তারপরে শিংকুচি, বোনডাস্ট, নিমখোল এসব দিতেই পারেন। এই গাছে আরেকটা ব্যাপার আছে, প্রতি বছরই কিন্তু আপনাকে এর রিপোর্ট করতে হবে যদি আপনি মাটিতে না লাগিয়ে টবে লাগান। মাটিতে লাগালে কিন্তু রিপোর্ট করার ব্যাপার আসে না, খাবারের খুব একটা ব্যাপার আসে না। কারণ হচ্ছে মাটিতে যখন এই গাছ থাকে, এই গাছ পনেরো থেকে কুড়ি ফিট পর্যন্ত লম্বা হয় এবং লতানো টাইপের থাকে, একটুখানি ওকে সাপোর্ট দিতে হয়। তবে এই গাছের আমি করেছি কি, আমার কাছে এই গাছটির বয়স মোটামুটি প্রায় পাঁচ বছর, কিন্তু আমি গাছটাকে পুনিং করে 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 কটেজগুলোকে শক্ত করে নিয়েছি, ফলে এটা সমহমে দাঁড়িয়ে থাকতে পারে। তো বেশি বেশি লতানো হয়ে গেলে একটু দড়ি দিয়ে বাঁধা বাঁধলে খুব ভালো লাগে। দ্বিতীয় কথা হচ্ছে, ফেব্রুয়ারি মাসে যখন আপনি রিপোর্ট করবেন তখন অবশ্যই হার্ড পুনিং করে নেবেন। হার্ড পুনিং করলে কি হয়, প্রত্যেকটা শাখা কিন্তু সমান হয়ে থাকে, ফলে যতগুলো ফুল ফোটে সবটাই আপনার দৃশ্যমান্যতা হয়ে যায়, অর্থাৎ বাইরে থেকে আপনি দেখতে পাবেন। কিন্তু উঁচু নিচু হয়ে থাকতে গেলে যখন গাছে ফুল থাকে না তখন কিন্তু গাছটি নান্দনিকতা হারিয়ে যায়, দৃষ্টিকটু হয়। কিন্তু আমরা তো গাছ বসাই আনন্দ নেওয়ার জন্য। এই গাছে ফুল কখন দেয়? ফুল অবশ্যই এটা গ্রীষ্মকালীন ফুল এবং বর্ষাকালীন ফুল, শীতকালে এর ডরমেন্সি পিরিয়ড থাকে। এবার চলে আসবো পরিচর্যার ব্যাপারটা। জল থাকতে জল দেবেন না, জল শুকিয়ে যাবে তারপরে আপনি জল দেবেন। রাখবেন কোথায়? অবশ্যই এটা রাখতে হবে সম্পূর্ণ রোদে, যতই রোদ হোক না কেন আপনাকে রোদে রাখতে হবে। তবে ছত্রিশ আটত্রিশ ডিগ্রির উপরে যদি হয়ে যায় তাহলে কিন্তু একটু শেডে নিয়ে আসতে পারলে গাছটা একটু সতেজ হয়ে থাকে। এই গাছের রোগ হচ্ছে গাছের পাতা খুব হলুদ হয়। হলুদ হয়ে গেলে আপনাকে দিতে হবে অ্যাপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, মাসে একবার অবশ্যই দেবেন। বর্ষাকালে কোনো প্রকার লিকুইড খাবার দেওয়া দরকার নেই। এই মুহূর্তে আপনি দিতে পারেন শিংকুচি, বন্যাস, নিম খোলে সব দিতে পারেন। তবে পটাশের উৎস হিসাবে আপনি কলার খোসা ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল অবশ্যই দেবেন। যদি একান্ত সেটা না থাকে তাহলে অবশ্যই জিরো জিরো ফিফটি দিতে পারলে সবচেয়ে উত্তম। টবের গাছে জিরো জিরো ফিফটি দিলে পটাশ হিসাবে সেখানে লবণ থাকে না বলে গাছের কোনো ক্ষতি করে না। একান্ত সেটা না থাকতে গেলে আপনি লাল পটাশ দিতেই পারেন। আর যারা গাছের পেছনে খুব একটা সময় দিতে পারেন না, ঠিকভাবে দেখভাল করতে পারেন না, তারা অবশ্য সবচেয়ে সহজ পন্থা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ কুড়ি দিন অন্তর এক চামচ করে দিয়ে দেবেন এই ধরনের গাছের ক্ষেত্রে। ফুলটি এই জন্যই পছন্দের, এটি দৈনন্দিন ফুল নয়, অর্থাৎ সকালে ফুটলো বিকালে ঝরে গেল এমনটা নয়। গাছটা ফুলটা ফোটে বেশ কয়েকদিন থাকে, তারপরে এটা মূর্ছে যায়। আপনি দেখতে পাচ্ছেন একটা গাছে ফুল হওয়ার জন্য তৈরি হয়েছে, সেটা কিন্তু এই ছোট হয়েছে, তখন থেকেই দেখতে ভালো লাগছে, ধীরে ধীরে বড় হচ্ছে, এর সৌন্দর্য আসছে। একটি লাস্ট টিপ বলবো, এই টিপ টিপসটি যদি আপনি না জানেন তাহলে গাছে কিন্তু একাধিক ফুল ফোটাতে পারবেন না। এই জন্যই আজকের ভিডিওটা করা। কি করবেন আপনারা খেয়াল করেছেন, যখন গরম শুরু হয় তখন কিন্তু গাছে ফুল আসতে শুরু করে। ফুল আসার জন্য যখন দেখবেন যে এরকম কুড়ি আছে, তখন কুড়ির সমেত এইটাকে এইভাবে কেটে দেবেন, এই এইভাবে কেটে দেবেন, এই এইভাবে কেটে দিলেন। আপনার খুব আফসোস হবে যে ফুল সমেত কুড়ি কাটতে উচিত নয়, কিন্তু দেখুন এটা কাটলে কি হয়, আপনাকে আমি হাতে না দেখাচ্ছি। ধরুন এটা কাটলেন, তাহলে কাটার পরে দেখুন তো এখানে কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে একসঙ্গে একসঙ্গে তিন চারটা ব্রাঞ্চ এবং প্রচুর কুড়ি ধরে আছে। তাহলে এই যে থোকা থোকা ফুল হওয়ার রহস্যটা কিন্তু সেটাই। আপনি ব্রাঞ্চ কেটে দিন, থোকা থোকা ফুল পাবেন। এইটা হচ্ছে গোপন টিপস। এই টিপসগুলো অনেকেই নার্সারিতে বলে না, আমি আপনাদের বলে দিলাম। বন্ধুরা, রোগ পোকার কথা না বললে গাছের ভিডিও সম্পূর্ণ হয় না। রোগ পোকা বলতে এই গাছের রোগ পোকা মিলিবাগ, আর অন্য কোনো সময় দেখা যায় পাতাগুলো খেয়ে নেয়। পাতা খাওয়া রোগটা কোনো বড় রোগ নয়। আপনি অন্য গাছে যেমন কীটনাশক দিচ্ছেন, এখানেও দিয়ে দেবেন। কিন্তু আপনার মিলিবাগ হতে গেলে আপনাকে একতারা দিতে হবে, দরকার হলে সপ্তাহে একবার বা দুবার দিতে পারেন, সেটা রোগের উপর নির্ভর করবে। আর শেষ কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে এর গাছে শাখা কাটিং থেকে চারা করা যায়। পরবর্তী ভিডিওতে চারা আমি দেখাবো আপনাদের। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে, গাছ নিয়ে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।